নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job success Kolkata YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধু, এই যে কাজের আপডেটটা আপনারা দেখছেন, এখানে বয়স যেটা রয়েছে 18 থেকে 55, তো তার উপরে 1-2 বছর যদি বেশিও হয় সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, হয়ে যাবে কাজ। যদি কাজ করতে পারো বা কাজ করার মানসিকতা থাকে তাহলে কিন্তু কাজটা করতে পারবে, ঠিক আছে। এটা মূলত লোডিং আনলোডিংয়েরই কাজ। বিভিন্ন ধরনের প্রোডাক্ট যেমন কম্পিউটার, প্রিন্টার মেশিন থেকে শুরু করে টিভি, ফ্রিজ ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকম যে সমস্ত মানুষ মানে একটা ওয়্যার হাউসের ভেতরে যে সমস্ত প্রোডাক্টগুলো ডেলিভারি হয় সেই সমস্ত প্রোডাক্টগুলো লোডিং আনলোডিংয়ের কাজটা করতে হবে। এখানে ডিউটি টাইমিংস তো অবশ্যই স্ক্রিনে দেখেছো, 12 ঘন্টা ডিউটি হবে, এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট করতে হবে, ঠিক আছে। আর তার মাঝখানে কিন্তু খাওয়া দাওয়ার জন্য রেস্ট থাকবে, অর্থাৎ দুপুরে খাওয়া দাওয়ার জন্য রেস্ট থাকবে, আবার নাইটে যখন কাজ করবে রাত্রে খাওয়া দাওয়ার জন্য রেস্ট থাকবে, এগুলো তো থাকবেই অবশ্য। আর প্রত্যেক সপ্তাহে বেতন রয়েছে, আর স্যালারিটা তো স্ক্রিনে দিয়ে দিয়েছি। তো আর এটা লোকেশান রয়েছে কিন্তু গোবরা স্টেশন, যেটা ডানকুনির পরের স্টেশন। ওই গোবরা স্টেশনে মিট করব আমরা 10টা থেকে 11টার মধ্যে, ঠিক আছে। সকাল 10টা থেকে 11টার মধ্যে আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এবং ফটো এক কপি, এই ডকুমেন্টসগুলো নিয়ে আসতে হবে। আর আমাদের একটা চার্জ বা পারিশ্রমিক থাকবে, সেটা অবশ্যই জানিয়ে দেবো। আমাকে এর ডিটেলসটা নিতে চাও, গোবরা স্টেশনের কাজের লজিস্টিক কাজের ডিটেলস যদি কেউ নিতে চাও সেক্ষেত্রে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, আমি ডিটেলসটা অবশ্যই পাঠিয়ে দেবো। সেক্ষেত্রে যদি কাজ করবেন অবশ্যই সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে একবার ফোন করবেন। যদিও না ফোন করতে পারেন বা ফোন লাগলো না, সেক্ষেত্রে আমাকে সকালে 6টা থেকে 8টার মধ্যে কিন্তু জানিয়ে দেবেন যে আমি এই কাজের জন্য যাচ্ছি। তাহলে কি হচ্ছে, যদি আপনার একটু আধটু লেটও হয়, আপনার যদি লেটও হচ্ছে আসতে, সেক্ষেত্রে কিন্তু আপনার জয়েনিংটা করিয়ে দিতে পারবো, ঠিক আছে বন্ধুরা। আর অবশ্যই যদি জয়েনিং করে কাজ করবেন, মানে জয়েনিং করে কাজ করবেন যদি সেই মানসিকতা থাকে তাহলে কিন্তু আসুন, নাহলে অযথা পয়সা খরচা করে আসার দরকার নেই, ঠিক আছে বন্ধুরা। আর <clears throat> যারা কাজ করবেন তারাই শুধুমাত্র ফোন করবেন, নাহলে অযথা ফোন করবেন না। কিছু জানার থাকলে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, এই মেসেজের মাধ্যমে আপনাদেরকে সময় মতো রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা। তো ভালো থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও অন্যান্য নিত্য নতুন অনেক কাজের আপডেট নিয়ে। ততক্ষণ অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।